আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছি দয়াগঞ্জে। প্রিয় শিক্ষার্থী ভাইরা কত সুন্দরভাবে ডিসিপ্লিন মেনটেন করছে ট্রাফিকের আইন। আমরা চলে আসলাম দয়াগঞ্জে। এই ফার্স্ট টাইম আমি দেখলাম এত সুন্দর নিয়ম যে অ্যাম্বুলেন্সের জন্য হাইওয়ে রাস্তাটা পর্যন্ত এক সাইড খালি করে দেওয়া হয়েছে এবং এই যে দেখতে পাচ্ছেন তারা একদম ড্রেস পরিধান করে এসেছে, পুরা ট্রাফিকের নিয়ন্ত্রণ করছে তারা। তো আসলে এই ফার্স্ট টাইম আমি দেখলাম, তাও আবার মাওয়া রাস্তায়, হাইওয়ে রাস্তায় যে বাসের লাইনটা মাঝখানে করে দেওয়া হয়, বাইকের জন্য বাম সাইড এবং ডান সাইডে সম্পূর্ণ ইমার্জেন্সি এবং অ্যাম্বুলেন্সের জন্য। বাহ, এটাই আসলে আমাদের সোনার বাংলাদেশ। এভাবেই আমরা চাইছিলাম ট্রাফিক নিয়মটা হোক, বাট এই ধরনের নিয়মটা কতদিন আর থাকবে জানি না। যখন পুলিশের হাতে চলে যাবে তারা কি আসলে এই নিয়মটা আবারও কি পালন করতে পারবে, না আবার আগের মতোই চলে যাবে, সেটা আসলে আমাদের দেখতে হবে এবং অপেক্ষা করতে হবে সেটার জন্য। তো আমরা এটাই চাচ্ছি ছাত্ররা যেভাবে আসলে এখন বর্তমানে চালাচ্ছে সেভাবেই চলুক এবং দেশের মানুষও শান্তিতে থাকুক। যারা রাস্তায় বের হয় প্রতিনিয়ত গাড়িতে, বাইকে, জীবন তাগিদে, তারা জানি সঠিক টাইমে সঠিক জায়গায় পৌঁছাতে পারে। যদি এই নিয়মটা ফলো করা যায় আসলে, তাহলে মনে করি আমরা সঠিক টাইমে কিন্তু সঠিক জায়গায় যেতে পারবো। দেখা যাক ঢাকার আরও বিভিন্ন জায়গায় আসলে কিভাবে আরও নিয়ম পালন হচ্ছে। বাট ফার্স্ট টাইম মাওয়া রাস্তায় দয়াগঞ্জের মোড়ে এত সুন্দর ডিসিপ্লিন দেখলাম, আসলেই বিশ্বাস করার মতো না। যাক, সেটা ছাত্ররা করে দেখিয়েছে এবং আমরা সেটা দেখেছি। তো এই ছিল সরাসরি দয়াগঞ্জ থেকে, এবং বর্তমানে আমরা হানিফ ফ্লাইওভার ব্রিজে আছি এবং সামনের অবস্থা কি সেটাও আপনাদেরকে দেখাবো। দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন। Thank you, let's go.